তো আজকে একটু মায়ের কাছে এসেছিলাম। দাদাভাই কাকে ভোগ দিয়েছে সেই টিফিন কাঠিটা মায়ের কাছে বললো দিয়ে যাবে। তো এখনও পর্যন্ত বসেছিলাম, দিয়ে গেল না। তা দাদাভাই ফোন করে জানালো যে কালকে সকালে রামতলায় দিয়ে যাবে। বেকার বেকার আমি কালকে স্কুল আছে বন্ধুরা, বেকার বেকার টাকাটা খরচা করে মায়ের কাছে আসতাম না। তা মায়ের কাছে এসেছি যখন ঠাকুর দর্শন করবো না, তো নবনারীটা দেখেই যায়। তো এখনকার মায়েদের এই দিকটা রাস্তাটা খুব ভালো হয়ে গেছে। এইটা হচ্ছে পুরনো নবনারী, আর একটা মায়ের ওইখানে বাড়ির ওইখান দিয়ে যেখানে যাই সেটা হচ্ছে নতুন নবনারী। তো পুরনো নবনারীটা ঠাকুর দর্শন ভাবছিলাম অনেকদিন ধরে করব, তো পুজো দেওয়ার কোনোদিন সৌভাগ্য হয়নি। যদি হয় তো আপনাদের সাথে শেয়ার করব। তো একটু ঠাকুরটা এসেছে যখন দেখে যাব না, তো ওখান দিয়েই টোটো ধরে চলে যাব। বাইরেটা খুব হাওয়া দিচ্ছে কিন্তু এত গরম, বাপরে, হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। তো এই গলিটা দিয়ে গেলে আমার দিদির বাড়ি, এই গলিটা দিয়ে গেলে দিদির বাড়ি। কিন্তু যাওয়া চলুন, আর একটুখানি গেলেই নবনারী ঠাকুর। তো চলুন আপনাদের সাথে শেয়ার করবো। ওই যে দেখুন মা আর বড় নাতি যাচ্ছে। তো এটা ভাববেন না লাইটিং, এটা একটা লাইটের দোকান হয়তো কেন হয়। এই রাস্তাটা পুরো ফাঁকা ফাঁকা এসেছি। এই যে দেখুন এখানে সেই রাসমেলা হয় এইখানে। তো চলুন যাওয়া যাক। এই দেখুন সব চালা করে দিয়েছে, সব চালা করে দিয়েছে দেখুন। এই যে দেখুন সব চালা। প্রথমে এইটা দেখিয়ে নিই ঠাকুর। এই যে দেখুন প্রথমেই এই জগন্নাথ, এই দেখুন জগন্নাথ, আর এটা নারায়ণই হবে হয়তো। এটা দেখুন রাম নবনারীতলা।
আর এইটা দেখি কি, এইটা একটা ঠাকুর, এটা সেই বকাসুর মামা, সেই বকাসুরকে মেরে দিয়েছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে সেই বকাসুর, কৃষ্ণ মেরে দিয়েছিল সেই পা দিয়ে, মেরে মানে ঠোঁটটাকে চিড়ে দিয়েছিল,
না ঠোঁটটাকে
চিড়ে দিয়েছিল এরকম করে।
না পুরো ফাঁকা করে দিয়েছে, দিয়ে দম আটকে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো দেখুন এই যে ঠাকুরটা পুরনো নবনারীটা, এই এখানে কি পুজো হয় না নাকি?
এখানে সাবিত্রী সত্যবান আছে।
সাবিত্রী সত্যবান না, এটা নবনারী ঠাকুর।
আরে ওইদিকে সাবিত্রী সত্যবান আছে।
হ্যাঁ, উঠবো না কেন? এই যে নবনারী, এই যে দেখুন, দেখেছেন? এই যে এখানে শুধু সখী বেশিরভাগটা। এই যে সব জায়গায় সাবিত্রী সত্যবান আছে। এই যে এখানে দেখুন পুরানো নবনারী, পুরনো নবনারী হচ্ছে এইটা। খুব সুন্দর না দেখুন, একদম ঠাকুরকে একদম দেখলে মন জুড়িয়ে যায় একদম।
এখানে আমাদের আমতলায় দুটো
এই যে
তিনটে আছে। ওটা কি করছে?
ছিমছাম পুজো, হয়তো সন্ধ্যা আরতি হয়তো হবে। রাধা কৃষ্ণ, এই যে দেখুন কি সুন্দর না। এটা হচ্ছে সাবিত্রী সত্যবান, সব জায়গাতেই বেশিরভাগ সাবিত্রী সত্যবান এটা পাথরে করে দিয়েছে সব।
তাহলে ওইটা কে? ওইটা কে?
সাবিত্রী সত্যবান, ওটা সত্যবান।
সত্যবান সাবিত্রী কোথায়?
হুম, সাবিত্রী ওই তো হাত তুলে বসে আছে, যেটা নমস্কার করছে। এই দেখুন এটা হচ্ছে নারায়ণ, আর এইটাকে একটা রাক্ষসী করেছে, এই যে রাক্ষস। আর এইটা যমরাজ, যমরাজ নিতে এসছে সত্যবানকে। এই যে দেখুন, এই যে সত্যবান এসছে।
খুচরো আছে?
খুচরো নেই, খুচরো নেই। 10 টাকা 20 টাকাটা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, 20 টাকাটাই ছেলেদের নামে দিয়ে যাচ্ছে।
20 টাকা কোথায়?
তো এই ছেলেদের মাথায় একটু ঠেকিয়ে ঠাকুরের নাম করে প্রণামী বক্সে পয়সাটা ফেলে দিচ্ছে।
তো কেমন লাগছে বন্ধুরা শেয়ার করে কমেন্ট করে জানাবেন ঠাকুরেরগুলো কেমন লাগলো ছবিটা। তো দেখুন সরাসরি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেছেন, ঠাকুরকে যতই দেখি মনটা একদম ভালো। ওই যে আমার ছেলে খেলতে আরম্ভ করে দিয়েছে। নড়া করেছো? এই দেখুন সখী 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 সখী, কি ভালো না জায়গাটাও খুব সুন্দর। দেখুন কত বড় এরিয়া নিয়ে এই যে জায়গাটা, প্রচুর বড় জায়গাটা নিয়ে, প্রচুর বড় জায়গাটা। দেখুন কর্মলা, ওইটা হয়তো ওনার ক্লাব ঘর, মানে হয়তো জায়গা ফায়গা আছে, খেলার ঘর, এটা হয়তো ভোগের ঘর, এই যে এখানে। তো চলুন বন্ধুরা, আর শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। তো বন্ধুরা দেখুন আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ বাড়িতে চলে এসেছি। কে ফোন করেছিল? সিটি ফোন করেছিল মনে হয়, এই বাবা। তো বন্ধুরা ঠিক আছে, আমি এখন রেখে দিচ্ছি, টাটা।